আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। নিউ বাংলাদেশ বি তেরো চোদ্দ পীর ইয়ামিনী মার্কেট, জিপিও ঢাকা। মনির ভাইয়ের দোকানে আপডেট নিউ কালেকশন আপনাদের মাঝে লেহেঙ্গা নিয়ে আসছে, শৌখিন লেহেঙ্গা, যেগুলো আপনাদের ঘিয়ার অনেক বড়, সিলভার কালারের, মেজেন্টা কালারের এই লেহেঙ্গাটা। এত বড় ঘিয়ার মাল দেখে নেবেন। আর এই দোকানটায় সবসময় হোলসেল রেট আপনারা কেনাকাটা করতে পারবেন, হোলসেল রেট যাচাই করবেন, তারপরে কেনাকাটা করবেন। আমাদের এই দোকানটা সতত ব্যবসা, কোনো নয় ছয় সিটারি বাটপারি নাই। দীর্ঘদিনের পুরানো ব্যবসায়ী, প্রায় পঁয়ত্রিশ বৎসরের। আর এই লেহেঙ্গাটা বৈশিষ্ট্য আর একটা দেখেন, আডু পর্যন্ত ইন্ডিয়ান ক্যানক্যান, ভারী ইন্ডিয়ান ক্যানক্যানটা এরকম দেখে নেবেন চার পাটের। আর এত বড় ঘিয়ার লেহেঙ্গা, এটা মেজেন্টা কালার, হোলসেল রেট আমাদের মাঝে থেকে চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করবেন, আমাদের মাঝে থেকে নিতে পারবেন। কথায় কাজে মিল একশোর মধ্যে একশো। আমরা যেটা দেখাবো পণ্য, সে পণ্যটা দিব, অন্য আর একটা দিব না। একটা দেখামো আর একটা দিমু, সেটাকে মিথ্যা, ধোকা, প্রতারণা, সেটাকে বলে আমাদের ধর্মের মুসলমানের যে সেটাকে চিটার এবং মুনাফেক, আর মুনাফেক নিয়ে যাবে জাহান্নামে। যেটা সেটা যাতে না হয়, সততা ব্যবসা করি, সেজন্য সকল আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। এই মেজেন্টা কালার, এত বড় ঘিয়ারের মাল, হোলসেল রেট মাত্র নিতে পারবেন, অবাক হয়ে যাবেন, অর্ধেক রেটে নিতে পারবেন, যেটা হোলসেল মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকার মধ্যে এত সুন্দর লেহেঙ্গা, সিলভার কালার মেজেন্টা, এত বড় ঘিয়ারের মাল, অবাক হয়ে যাবেন। এই একটা কাজ দেখেন, মন ঝুরানো, এত গর্জিয়াস, এত সুন্দর সিলভার কাজের, এটাকে সবুজ কালার বলে। আর এই রেঞ্জের মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল, আপনারা যারা অর্ডার করবেন বা দেখতে চান ভিডিও কলে মনির ভাইয়ের দোকানে থেকে দেখে নিতে পারবেন যত মনে চায়। প্রচুর পরিমাণ আমাদের ভাইরাল কালেকশন এগুলো সবুজ কালারের মধ্যে একই রেঞ্জ, মাত্র বাইশশো টাকা। এই একটা ডিজাইন আর একটা কালার দেখেন সিলভারের মধ্যে, যেটা আনকমন স্ট্যান্ডার্ড, যেটা রুচিসম্মত শৌখিন লেহেঙ্গা, এত বড় ঘিয়ারের মাল, এত চিপ রেটে একই প্রাইসের মধ্যে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। মাত্র বাইশশো টাকার মধ্যে এত সুন্দর লেহেঙ্গা আপনারা নিতে পারবেন হোলসেল রেটে।
এই একটা কালার পেস্ট কালার, পেস্ট যেটা আপনাদের পছন্দনীয় কালার। মনির ভাইয়ের দোকানে থেকে কেনাকাটার জন্য সকলে আপনারা অর্ডার করতে পারেন চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে থেকে। আপনারা যদি এক পিসও অর্ডার করেন মনির ভাইয়ের দোকানে থেকে কিনতে পারবেন, পাইকারিতে খুচরার কিনতে পারবেন পাইকারি দামে। টাকা বাঁচবে, সময় বাঁচবে, জিনিস সলিড পারফেক্ট, যাচাই করবেন গ্যারান্টি সহকারে। জিনিস ভালো, দাম কম হইলে কিনবেন। একই প্রাইস বাইশশো টাকা। এটা হলো ওয়ান কালার, দেখেন কত সুন্দর আপদেখ, একবারে গর্জিয়াস ভাইরাল, একবারে ভাইরাল মিনাকারি। এটাকে বলে ওয়ান কফি কালার, এটাকে হলো ভেলভেটের মধ্যে। আর টপস জামাগুলো আপনারা ভিডিও কল অফ হবে ইমুতে দেখে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন অর্ধেক দামে কিনতে পারবেন হোলসেল রেট মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের মাঝে আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হলো মেরুন কালার, দেখেন এত গর্জিয়াস পিটানো কাজ। অনেকে পাকিস্তানি বলবে, ইন্ডিয়া বলবে, না এই পটাগুলো আমাদের দেশীয়। একবার সহি সততা ব্যবসার মধ্যে কোনো ধোকাবাজি, মিথ্যা বলবো না, মিথ্যার মধ্যে আমরা নাই। আমরা সহিভাবে তকদিরে যা আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অর্ডার, অনেক ভাইরাল আমাদের এই লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো টাকার মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আর কালার। এই লেহেঙ্গাটা দেখেন আপনাদেরকে রিয়েলি স্ট্রং পাথর। আমার দোকান আমি অন্ধকার করে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, কোনো লাইট দিয়ে না, অন্ধকারে, একবার অন্ধকারে। দেখেন রিয়েলি স্ট্রংয়ের পাথরগুলো দেখেন সারা বডিতে আপনাদেরকে গর্জিয়াস। যারা একটু শৌখিন এগুলো রিসেপশনের জন্য, পাড়ির জন্য, বিয়ের জন্য সব জায়গায় এগুলা গ্রহণযোগ্য এবং কেউ কইতে পারবে না আমার অপছন্দ হয়। মাত্র হোলসেল রেট নিতে পারবেন অর্ধেক দামে, হোলসেল রেট মাত্র। যে কোনো প্রান্তে থেকে যে কোনো ভাইয়ারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকার মধ্যে রিয়াল স্ট্রং প্রচুর কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই লেহেঙ্গাটা এটা হলো লাল, লালের মধ্যে যারা একটু লাল পছন্দ করেন এবং কাজ দেখেন এক বড় পিটানো কাজ রিয়ালি স্ট্রংয়ের মধ্যে। মালের গ্লেজ দেখেন, মালের ঘের দেখেন, খুব সুন্দর, রুচিসম্মত, কেউ অমত করবে না, শৌখিন। মাত্র দুই হাজার আটশো টাকায়, আঠাশশো টাকার মধ্যে এত গর্জিয়াস পাথরওয়ালা লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন মনির ভাইয়ের দোকানে থেকে।
অর্গানজার মধ্যে রিয়ালি স্ট্রংয়ের পাথর, এত বড় ঘিয়ারের মাল দেখেন, সিলভার কালার, জাম কালার, সিলভার কাজ, জাম কালার। নিউ বাংলাদেশ শাড়ি বিতান, পীর ইয়ামিনী মার্কেট, জিপিও ঢাকা। মনির ভাইয়ের দোকানের থেকে হোলসেল রেটে এত বড় ঘিয়ারের মাল, এত বড় সুন্দর রিয়ালি স্ট্রংয়ের পাথর, আডু পর্যন্ত can can দেখেন, এখানে ইন্ডিয়ান জালি can can আছে, মজবুত can can. যত can can হবে তত এগুলো মাল ঘিয়ার বড় হবে। আমাদের থেকে এগুলো হোলসেল রেট মাত্র নিতে পারবেন তিন হাজার একশো টাকা। মাত্র তিন হাজার একশো টাকার মধ্যে এত গর্জিয়াস, এত রিয়ালি স্ট্রংয়ের পাথরের এত ঘিয়ারের মাল আপনারা দেখে কিনবেন, যাচাই করবেন। যদি আপনারা মনে করেন যে না জিনিস ভালো, দাম কম, যাচাইতে, তাহলে আমাদের থেকে এই পণ্যগুলো কেনাকাটা করবেন। এটা সিগিরিন কালার দেখেন, রিয়ালি স্ট্রংয়ের পাথর আর কাজ দেখেন, পিটানো কাজ। এখানে লেহেঙ্গার স্টাইলটা দেখেন, একবারে মনে হয় যে আপনার গিয়া স্বর্ণের ডিজাইনেরগুলো, আপনার গিয়া নেকলেস ডিজাইনেরগুলো, সিগিরিন সিগিরিন লেহেঙ্গা আপনার আডু পর্যন্ত can can sea green. প্রত্যেকটা এগুলো ব্লাউজ ওন্না হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখে নেবেন। দেখেন সিগিরিন, মনের মতন লেহেঙ্গা, মনের মতন। এই লেহেঙ্গাটা আমি আপনি একটু বডিতে ফিট করি তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লেহেঙ্গা। দেখেন রিয়ালি স্ট্রংয়ের পাথর, এত বড় ঘিয়ারের মাল আপনারা দেখে কিনবেন, যাচাই করবেন। যদি ভালো মনে করেন যে না জিনিস ভালো, দাম কম, তাহলে মনির বেড থেকে কেনাকাটা করবেন। মাত্র তিন হাজার একশো টাকার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল, কালার আছে, দেখে কিনবেন। এটা মিষ্টি কালার দেখেন, মিষ্টি কালার। এই মিষ্টি কালারের মধ্যে একই প্রাইস তিন হাজার একশো টাকার মধ্যে আপনারা এই পণ্যগুলো আমাদের মাঝে থেকে মনির ভাইয়ের দোকানে থেকে কিনতে পারবেন। দোকানটা Pir Yamini market, underground, G P O Dhaka, new Bangladesh Sari Bitan. দোকানটা মাঝখানে, দোকানটা মাঝখানে দক্ষিণ সাইডের এক নম্বর সিঁড়িতে আসলেই একটু হাতের ডাইনেই আপনি দেখবেন মিষ্টি কালার, এত বড় ঘিয়ারের মাল, এত একবারে মন ঝুরানো আপনার গিয়া লেহেঙ্গা, একবারে আপডেট নতুন কালেকশন। একটা কালার দেখেন, যেরকম ডিজাইন এরকম কালার, এরকম ঘিয়ারের মাল, মনের মতন লেহেঙ্গা, একবারে গর্জিয়াস, অনেক গর্জিয়াস, একবার আপডেট। তিন হাজার একশো টাকার মধ্যে এই রিয়ালি স্ট্রং আপনার গিয়া এত বড় ঘিয়ারের মাল, অনেক বড় can can, চারটা can can part, এত বড় can can আপনারা দেখে নেবেন। টপস ওড়নাগুলো আপনারা ভিডিও কলে আমাদের মাঝ থেকে দেখে নেবেন। এই পর্যন্ত আপনাদের মাঝে আমরা দেখাবো। আসার লোকেশনটা আরেকটু আমরা বলে দিব।
নিউ বাংলাদেশ শাড়ি বিতান, বি তেরো চোদ্দো, পীর ইয়ামেনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা। অনলাইনে যোগাযোগ করবেন, এখানে বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আসার লোকেশন গোলাপশাহ মাজার, গুলিস্তান জিরো পয়েন্ট, পশ্চিম সাইডে পীর ইয়ামিনী মার্কেট, মনির ভাইয়ের দোকান। যোগাযোগ করলে সবাই আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।